Munshiganj সংবাদের ক্রাইম ডিটেলস 360 ডিগ্রির এক প্রতারণার ফাঁদে নিয়ে যাব।
ওই যে খরচ যেটা বললাম, কারো তদবিরে 1 লাখ লাগে, 2 লাখ লাগে, কারো 50,000।
আপনার সাংবাদিকতা আজকে কবর দিব মিয়া।
এই কন্ট্রোল করেন।
বক্তব্য শুনবো যা রেকর্ড করা হয়েছে।
ভাই, আমার নাম হলো উজ্জ্বল। তা আমি ওই যে খলিল পীর সাহেবের নাতির কাছে দু একদিন আগে গেছিলাম।
আমি এর পিছে 2-3 বছর ঘুরছি।
2-3 বছর?
2-3 বছর। এইটা দেয়, সেইটা দেয়, এই কাজ দেয়, ওই কাজ দেয়, মানে কাজের আর শেষ নেই। কি কয় জানেন?
হ্যাঁ।
কয় ওইটা মানুষ না, ওইটা শয়তান, এর লেগা ধরে না। এই সেই সবাই যা ধরে, আপনারটা ধরবো না কে?
তাই। ঠিক আছে।
10,000 দিছি, হ্যাঁ, 2,000 দিছি, 1,000 দিছি। যেমন এই কাজটা করতে আপনি এটা করেন, একটা গজার মাছ কিনে লেন, কথা আমার বুঝেন, একটা গজার মাছ কিনে লেন।
ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখা গেছে আমি বাজারে গেছি, একটা তাজা গজার মাছ লাগে, দেখা যায় 1200 টাকার একটা গজার মাছ কিনছি, কিনে নিয়ে হেরে দিচ্ছি।
হুম হুম হুম।
এমনি তো ধীরে ধীরে 2-3 বছরে আপনি বুঝেন, গেলে তো আর আমি হাতে খালি হাতে আইনি, আরে আল্লাহ যা পারছি আমি তো হের হাতে দিয়ে বহু পথ কইরা দিছি, গজার মাছ নিয়ে দিছি, এটারে মার্কিন কাপড়টা দাফন দিছে। আমি কান্দে কইরা মনে করেন কলসি আনছি, একটা মাইটা বড় কলসি কান্দে কইরা আইনা তেপতার মধ্যে ভাঙছি, চৌপতার মধ্যে ভাঙছি, এমন বহুত কাম করছি। ওই সলদা পড়তে দিছে, ওই জুতাটা বেড়াইতে দিছে, দিছে। মানে হেরা করে ভাই, হ্যাঁ কইটা ব্যবসা। আমি দেখে আমি কোনো রেজাল্ট পাই নাই, আমার সংসারও নাই, এইসব আমি বিশ্বাস করি না। আমার কাছে যেমন 10,000 চাইছে, 5,000 চাইছে, আর আমি যখন গেছি 500 1,000 তার হাতে দিয়েছি।
কাজল পীর সাহেবের ওই যে হুজুরদের।
খাটো খাটো স্বাস্থ্য ভালো, সুন্দর মন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে না, এর নাম তো কাজল সাহেব।
হুম হুম, না তারও ছোট ভাই আছে, কিন্তু এরপরে আর আমি ওনার ওখানে যাই নাই, ওনার পরিস্থিতি সম্বন্ধে জানি না। হ্যাঁ আমি গেছি 2-3 বছর ধরে, দেখি হয় না, আর সবই শেষ হয়ে গেছে।
হুম।
10,000 দিলাম, 40,000 কাজ হওয়ার পরে দিম, কিন্তু হুজুর এটা কতদিন স্থায়ী? জুতা কিন্তু বহুত ছিঁড়ছে আমার, বুঝেন নাই এই আর কি। বাইরে যে একটা পরিশ্রম দিছে, যে একটা পরিশ্রম দিছে, ওই কষাই জাত কষাই দিব, এই জাত কষাই কবরের মধ্যে নেই, তার তুইব, এর আবার কি গজাল দিয়া, বুঝলেন?
বুঝেন নাই ভাই? হ্যাঁ হ্যাঁ। হুম।
এমন বহুত পরিশ্রম করছে, দুই কবরের মাঝে ভুগতে হইব। জিনাই ই দিয়া, ওই যে আপনার গজাল দিয়া, ছোট জিনাই গজাল আছে না, এই দিয়া ওই দিয়া হেই দিয়া, ভাই আমি বহুত রকমের চেষ্টা করে দেখি, কিন্তু দেখছি আল্লাহ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আরেকজনের লগে কথা কইলাম, কইলো যে কই মাছ জেতা কই মাছ দইরা শিলাইয়া এটারে পানি ছেড়ে দিতে হইব। এটা এক।
আর আমি মাগুর, আপনি আমি কই মাগুর মাছ আছে না, মাগুর মাছ নিয়ে মুখ সিলাই আমি নদীতেও ছাড়ছি, আমি তালা মারছি।
হ্যাঁ। হুম।
আর কিছু করার নেই ভাই, আপনার যা ভালো মনে হয় আপনি করেন।
প্রিয় দর্শক, ভুক্তভোগী কিভাবে লক্ষ লক্ষ টাকা দিয়ে প্রতারিত হয়েছে সেটা আমরা জানলাম। এই প্রতারণার ফাঁদকে ঘিরে অনেক অনেক মানুষ সম্পৃক্ত এর সাথে।
আসসালামু আলাইকুম।
এবার দেখব তাদের প্রতারণার ফাঁদ আমাদের হিডেন ক্যামেরায়।
কথা শেষ করে দিয়েছি।
এমনি বলেন, এমনি বলেন, এটা হলো পরে।
আমরা যেদিন প্রথম দিন আপনার এখানে আসলাম, মানে আপনার সাথে কি কোনো অসম্মানজনক কথা বা কোনো ধরনের রং কথা কি আমরা বলছি কিনা আপনার সাথে?
বলেন নাই, তবে আপনার পরিচয় চাইছিল আমার ভাই, আপনার পরিচয় নিয়ে একটু বাড়াবাড়ি করছে।
হ্যাঁ, না না, আপনার ব্যাপারটা হচ্ছে কি, একজন সাংবাদিক আপনার ওই দিন একজন সাংবাদিককে ফোন ধরাইছেন, দুজন সাংবাদিককে ফোন ধরাইছেন।
আমি কেউ রে কই নাই, কি বুঝছেন, আমার এখানে যে লোকেরা আছে আমি তো এর বলছি।
হ্যাঁ, না এই যে ওই দিন যে নাসিরুদ্দিন উজ্জ্বল ভাইকে ফোন ধরাই দেওয়া হইলো, তারপর যার আলম নাকি যেন আরেকজন চিনি না, উজ্জ্বল ভাইকে তো চিনি।
হ্যাঁ
তো এখন তারপরে আজকে আজকে আজকেও একজন অ্যাডভোকেট ফোন দিয়ে আমাদেরকে বলতেছে কথাবার্তা।
আচ্ছা, যারে চিনেন, আমি কেউ রে কই নাই, আমার এখানে যে লোকগুলি আছে না বললো। জি হ্যাঁ
এখন কথা হইলো যে আমাদের ওই যে ওই দিন যে আমাদের পত্রিকা অফিসে যে আপনার ছোট ভাই গিয়েছিলেন, তো উনি ওই দিন একটা বক্তব্য শুনছে এবং ওই যে আপনাদের এই ৪ নং ওয়ার্ডের যে সভাপতি বিএনপির, উনি সহই বক্তব্যটা শুনছে যে আপনার বিরুদ্ধে কিছু কথাবার্তা বলছে।
জি
এরকম আমাদের বেশ কয়েকটা আছে, ওনাদেরকে একটা শুনাইছি। তো একটা ব্যাপার হচ্ছে কি, ধরেন আমরা কিন্তু আপনাদেরকে অসংখ্যবার বলছি যে আমরা কিন্তু কখনো ভুল তথ্য প্রচার করতে পারবো না, আর ভুল তথ্য প্রচার করলে কিন্তু এটা কিন্তু আমাদের সাংবাদিকতার ভিতরে পড়ে না।
জি।
একটা মানুষ আপনার বিরুদ্ধে একটা যখন ডকুমেন্ট দিছে যে আপনার বিষয় এই এই বিষয়, আমরা কিন্তু আপনার এখানে আসছি আপনার সাক্ষাৎকারটা নেওয়ার জন্য একটি কারণে, যে এই তথ্যগুলো আপনি আমাদেরকে দেন যে আপনি আসলে এখানে কি চিকিৎসাটা দেন। তো সেখানে আসলে এত দূর পর্যন্ত যাওয়া দরকার ছিল না এটা, মানে এগুলা তো।
এখন শোনেন, আমার শোনেন, আমার আপনার আমি একা ছিলাম না, এই জায়গায় লোকজন ছিল না, আমার কি কিছু বলতে হয়নি।
জি জি,
এরা হেরে সবাই হেরে জানাইলো এই জায়গায় ওনাদের এরা দুঃখ প্রকাশ করছে, এই জায়গায় আসলো কেন?
এই যে আপনার ছোট ভাই,
দেশে কত চুরি হইতেছে, ডাকাতি হইতেছে, রাস্তাঘাট আমাদের ঠিক নেই, কিছু নেই, চলাফেরা।
না না ওইটা হচ্ছে সব নিউজ হয়েছে, সব নিউজ হয়েছে।
হ্যাঁ, ওনারা এই সমস্ত নিউজ না নিয়ে ওনারা এই জায়গায় আসলো। এই ব্যাপারে উনি বাড়িতে বসে দেয়, যেহেতু টঙ্গি বাড়ির মানুষ, আবার দূর দূরান্ত থেকে যারা আছে তারাও আমার এই ব্যাপারে সবকিছু জানে।
জি জি,
এখন আমি তো ওই দিন আপনাকে একটা কথা বলছি যে আমার ব্যাপারে যদি কেউ কোনো অভিযোগ দেয় আগে তাকে আমার কাছে পাঠান, যদি তার সাথে আমার যদি জিনিসটার সমস্যার সমাধান হয়ে যায় তখন তো হয়ে গেল, না হলে তো আপনাদের সাক্ষাৎকারের যেটা ব্যাপার, যে জিনিসের দরকার এটা আপনারা অবশ্যই করবেন।
হুম হুম। আমি আমি আপনাকে বলি, আমাদের Munshiganjsangbad পত্রিকাটা আপনার হাতে কয়েকবার একটু পাইলে আপনি বুঝতে পারবেন যে এই যে মুন্সিগঞ্জে ভূমি দখল থেকে শুরু কইরা আপনি যদি অন্যায়ভাবে নদী দখল করেন, এটা আমাদের রাস্তাঘাট সমস্যা সব নিয়ে যাচ্ছে, এটা যাচ্ছে নাকি বলছে, সব হচ্ছে আমাদের।
হ্যাঁ, দাঁড়াইতে পারবেন। হ্যাঁ জি আচ্ছা, এখন হ্যাঁ
এখন আমার কথা হলো যে আপনার সাক্ষাৎকারটুকু ওই দিনই বলে দিল যে আমরা এই চিকিৎসাগুলো দেই।
আমি
আপনার ছোট ভাই কি বলছে যে উনি তো বললো ওই দিনে আরেক কথা, যে আমি আসি আপনাদের অফিসে এসে কথা বলি, তারপরে সাক্ষাৎকার।
কি বলছি, কি বলছে? হ্যাঁ না এটা বলছে।
আপনার একটা সাক্ষাৎকার দরকার, আপনার চিকিৎসার পদ্ধতি কি মানুষের থেকে, এই যে আপনি বলছেন যে আমি 1 লাখ টাকা নেই, কোনো কাজে আরো বেশি নেই, ঠিক আছে, যে এটার মাধ্যমটা কিভাবে নেন এবং কিভাবে এই চিকিৎসা পদ্ধতিটা কার্যক্রম চালাচ্ছেন, এটাই।
কেউ ভালো চায়, কেউ খারাপ দিক চায়।
সমস্যাটা কি ভাইয়া? সমস্যা কি?
এখানে ওনার সাথে কথা বলতে পারেন,
আপনি কে?
হ্যাঁ
আপনার সাথে কথা,
আপনি সাক্ষাৎকার দিবেন?
হ্যাঁ অবশ্যই দেবো, উনি আমার ভাই।
হ্যাঁ দিব, হ্যাঁ দিব।
আমি কেমন, আমি কি ওনার আত্মীয় দেখে তো কথা বলছি।
আপনি কেমন ভাই?
তো বসেন, ওনার সাথে কথা শেষ করি।
হ্যাঁ সাক্ষাৎকার নেবেন, দাঁড়ান এক মিনিট, সাক্ষাৎকার কেন নিতে আসছেন আপনারা?
ওই দিনে ওনার ভাই কথা বলে ডিস্টার্ব করছে,
আমরা রোগী হিসাবে আমরা উপকার পাই।
বসেন প্লিজ। ওই দিন ওনার ভাই খুব ডিস্টার্ব করছে এ ব্যাপারে, ওনার সাথে কথা বলে আসছি, কথা বলতে দেন
না, সাক্ষাৎকার কাদের নেবেন? যারা চোর বাটপার ডাকাত তাদের নেবেন। একটা নিরীহ মানুষকে হরানো করানো তো এটা তো ঠিক না।
না। হয়রানি করতে কে এসেছে ওনাকে?
আপনি তো ফোন দিয়ে ওনাকে বলতেছেন যে এরকম এরকম,
চিকিৎসা খারাপ উচিত কাজ, এই কাজ
না, ওনার শুনছে না,
আপনি কিন্তু ওনাকে যে ফোন দিয়েছেন আমি কিন্তু ওনার কাছে,
উজ্জ্বল ভাই শুনছে, উজ্জ্বল ভাই নিজে শুনছে। উনি ওনার বিষয়ে যে মানে
আপনি যখন কথা বলছেন আমি কিন্তু ওনার কাছে।
উজ্জ্বল ভাইয়ের যে
আচ্ছা যাই হোক, আপনি কাছে থাকেন আর দূরে থাকেন সেটা আমাদের মুখ্য বিষয় না।
আপনি থাকেন, ওদিন এক ভাই ডিস্টার্ব করছে, আরেকদিন বোন আসতেছে,
আমাদের কথা যেটা সেটা আমরা বলবোই।
আমরা চিকিৎসা নেই, আমরা উপকার পাইনি।
মানে এটা সেটা বলেন, সমস্যা কি?
আপনি তো জিজ্ঞেস
অবশ্যই বলবো,
সব বলবেন আপনারা,
করবেন আগে একটা লোকের।
অবশ্যই বলবো।
সঠিকটাই যাবেন।
কারণ শোনেন, আপনাদের সাংবাদিকের কিছু কিছু নীতি আছে। এক মিনিট, আপনি আমাকে চুপ করতে বললাম, চুপ করবো না।
আপনি
খাইয়ে দিয়ে কোনো কাজ নাই। এই যে কত রোডঘাট ভাঙা আছে, কত অসহায় মানুষ আছে, হ্যাঁ এটি করে না তো।
আপনি আপনি জানেন রিপোর্ট, আপনাকে জবাব দিয়ে রিপোর্ট হয় নাকি আপনি জানেন?
এই যে মনে করেন, এক মিনিট, একটা মানুষ যদি ক্ষতিকর হয় 2 দিন 3 দিন দেখা যায়, তারপর আপনাদেরকে
আপনি পত্রিকা পড়েন? আপনি পত্রিকা পড়ছেন? পত্রিকা পড়ছেন?
আচ্ছা হুজুর, ওনার একটু
আর পাওয়া যায় না।
পত্রিকা পড়ছেন আপনি?
মার্কেটিং করতে না বলেন, আমরা আপনার
আমরা সবই দেখতেছি,
পত্রিকা পড়ছেন?
সাথে কথা বলতে আসছি, আপনার
সবই দেখতেছি,
কয়দিন পড়েন পত্রিকা?
সাথেই কথা বলবো।
আমরা ডেইলি খবর দেখতেছি, আমরা ফেসবুক ঘাটতাছি, ডেইলি দেখতেছি,
এখন একটা লোক যদি উপকার পায় সেই লোক আসবে এখানে, ঠিক আছে?
ফেসবুক দেখতেছেন আপনি, পত্রিকা পড়তেছেন আমাদের Munshiganjsangbad?
আমরা সব দেখতেছি, আমরা
না জেনে বলতেছেন কি আপনি?
না না জানলে
না জেনে কথা
যাই না।
কিছু বলে না, দেশের
বলতেছেন, রাস্তাঘাটে কে
আচ্ছা
পরিস্থিতি খারাপ।
বলতেছেন?
আচ্ছা ওনার সাথে মার্কেটিং এর দরকার নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখছেন, ওই দিন আপনি ভাই ডিস্টার্ব করতেছে, আজকে উনি ডিস্টার্ব করতেছে।
আপনি কথা বলবেন। আচ্ছা বলেন।
এখন আপনি সময় দিয়েছেন, আমরা সাক্ষাৎকার নিয়ে চলে যাবো, আপনি চিকিৎসা ব্যবস্থা নিয়ে এসে
হ্যাঁ জি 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 বলেন।
রেডি কর।
ক্যামেরা রেডি করবো।
হ্যাঁ
ক্যামেরার দরকার কি? আপনি এমনি বলেন, জানেন
না না, আমার তো রেকর্ডেড লাগবো
না, আপনি ক্যামেরা কেন ওপেন করবেন?
ক্যামেরা তো আমাকে দরকার নেই।
সবকিছু,
আপনার যেটা শোনার আপনি তার মুখটা থেকে শুনে যান।
আমার রেকর্ডেড লাগবো তো, আপনার কথাগুলো রেকর্ডেড লাগবো তো আমার।
তা আপনি রেকর্ড করেন, আপনি ক্যামেরা দিবেন কেন?
ওই তো আমি তো ক্যামেরায় তো রেকর্ড করব
না, আপনি মোবাইলে রেকর্ড করেন, আপনি কথা নেন, আপনি জানতে চাইছেন।
না, আমার মোবাইলে কি রেকর্ড হবে?
আর শোনেন, আমি আপনাকে ওই দিন বলছি না, যারা আমার নামে যে আপনাদের কাছে ইয়া দিছে এদেরকে আমার কাছে পাঠান বা এদেরকে নিয়ে আসেন, আপনার সাথে করে নিয়ে আসেন,
মোবাইলে কি রেকর্ড হবে?
আপনি প্রমাণ নিয়ে আইসা
হেরাও খুব হেরা প্রমাণ
প্রমাণ নিয়ে
শোনেন,
শুনবেন, তখন
আসা, তারপর আপনি তার
আপনি প্রমাণ নিয়ে আইসা, যেমন আমি আপনাকে
আপনি জিনিসটা করবেন।
না না, আমি তো
বলছি না ভাইয়া দাঁড়ান,
একটা
আপনার কাছে
আজকে এত কথা
একটা কথা
যাব না প্রমাণ
আপনি শুনতে
বলবো,
দিতে।
হতো না।
শোনেন
আমি মেয়েদের সাথে এমনি কথা বলতে সংকোচ বোধ করি, কারণ মেয়েদের সাথে মেয়েরা
এক মিনিট, আমি বলি, আপনি প্রমাণ, আমি বলি আমার কথাটা শেষ করি।
হ্যাঁ,
আপনি প্রমাণ নিয়ে আসেন যে আমি বলছি যে উনি খারাপ, তারপরে ওনাকে কিভাবে শাস্তা করতে হয় সেটা জনগণ করবে, আপনি করা লাগবে না।
যারা চিকিৎসা নেয়
ওরে বাবা।
আপনি
তারাই বলবে,
হ্যাঁ
প্রমাণটা নিয়ে আসেন।
ঠিক আছে? আপনি প্রমাণ নিয়ে আসেন।
হ্যাঁ
উনি কেন ভুয়া চিকিৎসা করবে, কেন মানুষকে হরানো করবে, কেন মানুষের তো 2 টাকা খাবে?
প্রমাণ ছাড়া তো আপনি একজন মানুষকে হয়রানি করতে পারেন না। আমরা চিকিৎসা নিয়ে আমরা উপকার পাই, বাচ্চা কাচ্চা বাতাস লাগে অথবা
আচ্ছা, এই আপনি বলতে গেছেন
জ্ঞান হওয়ার পর থেকে
উনি আজকে তো এটা করতেছে না, ওনার 14 ফ্যামিলি করছে, ওনার দাদা করছে, ওনার
উনির ব্যাপারে সবাই জানে, আপনি একলা বলা লাগবে না,
পুরো মুন্সিগঞ্জ জানে,
বাবা করছে, পুরো মুন্সিগঞ্জ
পুরো মুন্সিগঞ্জে জানে।
তাহলে আমি
জানে।
বহু সাংবাদিক আছে
এবং
খুঁজতেছি, আপনি
বুঝছেন, মানির
খালি শুধু
কোন পদ্ধতি
জন্য আসে এখানে, আমরা সব জানি।
মুন্সিগঞ্জ না, এ
খুঁজে আমি পাইলে আপনাকে দিয়ে দিব,
এই ভাই ফালতু কথা বলতেছেন কেন আপনি?
পুরা মনে করেন সৌদি আরব থেকেও মানুষের চিকিৎসা নেয়।
আপনাকে দিব আমি।
হ্যাঁ,
ফালতু কথা বলতেছেন কেন?
ফালতু না, ভালো
কে ফালতু কথা বলতে আছে?
খুঁজতেছি যে আজকে হেরা আসুক,
প্রচারের জন্য যারা আসে তারা বলতো যে চিকিৎসার ব্যাপারে
কে ফালতু কথা বলতে আছে?
চালাক, আমি খুঁজতেছি, পাইলে আমি সাথে সাথে দিয়ে দিব।
আপনি তো গরম হইেন না,
একটা লোক উপকার পাইলে
আচ্ছা,
না, আমরা গরম হইতেছি।
সবাই আসে।
আপনি গরম হইেন না, এক মিনিট আপনি গরম হইেন না।
আমি এখানে সাক্ষাৎকারের জন্য আসছি, আপনি মানে বাজে কথা বললেন না আপনারা।
আপনাকে কোনো সাক্ষাৎকার দেওয়া হবে না।
ভাই আমরা তো বুঝি সবই, ঠিক আছে?
আপনি ক্যামেরা ওপেন করে কি সাক্ষাৎকার নিতে আসছেন? আপনি ওনার থেকে মুখে কথা বলেন।
আমি ক্যামেরা অন করছি, অন করছি,
হ্যাঁ, আপনি বলতে আছেন আমি ক্যামেরা অন করে সাক্ষাৎকার নিব কেন?
আর দাঁড়া দেখি কি কথা আছে, দাঁড়া চুপ কথা আছে।
তো সাক্ষাৎকার কেমন হয়?
হ্যাঁ, না, আপনার যেটা জানার আছে মুখে জানেন, ক্যামেরা ওপেন করে আপনি কি জানতে চান?
তবে আপনি রুগীর তো না জানতে পারতেন, আপনি কিন্তু আসলে সরাসরি পেয়ে গেছেন।
উনি কি চোর? উনি কি বাটপার? উনি কি লুচ্চা বদমাইশ?
একটা মসজিদের সামনে এইভাবে চিকিৎসা যদি
আপনি এটা ওনার ক্যামেরা ওপেন করে আপনি ওনার
আচ্ছা
ভালো না হতো,
ফেস নিবেন?
আপা, আপনার সাথে আমাদের কোনো কথা নাই, আপনি একটু প্লিজ।
এই আচ্ছা, আপনার সাথে আমি কথা বলে আসছি না আমরা।
ওনার সাথে কথা বল, আমার সাথে কথা বলতে হবে।
বলছেন তো, ওই যে আমি বলছি আপনি কি জানবেন, বলছেন 5 মিনিট সময় লাগবে, বলেন আপনি আবার।
আপনি আসলে যে একটা সাংবাদিকতার পেশার বিষয়টা জানেন না। আমি এখানে কোনো প্রুফ ছাড়া এখানে আসতে পারবো না, আমি
গাইতে আসছি,
ও বলতে পারবে
কোনো প্রমাণ ছাড়া এখানে আসতে পারবো না আমি।
গাইতে আসছি, সাংবাদিক গাইতে আসছি আমরা,
আপনি প্রুফ নিয়ে আসছেন, ঠিক আছে, আপনি
আচ্ছা তো
গাইতে আসছি।
আমি আমারটা বলতেছি যে আমি যে ওদিক থেকে আসছি কম বেশি কিছু পাইছি দেখি তো আসছি,
হ্যাঁ,
আমরা উপকার পাইছি দেখে আসি।
আপনি আমার সাংবাদিকতা শিখাইবেন, গাইতে আসছি।
সবাই বলতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের
অনেকে অনেকে বলতে চায় না কেন?
আমাদের চ্যানেলে চ্যানেলে
কথাবার্তা গুলো আমরা নিব।
অনেকে বলতে চায়।
লোক আছে।
আচ্ছা আপনি তো আমাদের
এখন আমি এখানে কি কাজ
হ্যাঁ, ক্যামেরা
ক্যামেরায় আপনার চিকিৎসা পদ্ধতিটা বলে দেন, ব্যাস এনাফ।
করি শোনেন, না
আর আমরা এই যে আউটসাইডের লোকজন আছে যারা উপকার পায়, হ্যাঁ আমরা তো একতরফা কিছু করতেছি না।
এই তো আমরা কি সামনেই বলুক।
আপনি আমার শত্রু না, আমিও আপনার শত্রু না।
শোনেন, আমি বলি, হ্যাঁ শোনেন, আপনি আমার শোনেন, আমি বলি, আমি এখানে মানুষের যে জাদুটনা করে না, ওই কাটানোর তদবির করি। তার কোনো যে জাদুটনা হয়ে যায়, তারপরে বিভিন্ন রোগের চিকিৎসা, স্বামী স্ত্রী অনেক অশান্তি বিচ্ছেদ হয়, তারপরে এই জায়গা সম্পদ নিয়ে মানুষের শত্রুতামি করে, অনেকে অনেক টাকা পয়সা কোম্পানি দিয়া এই লস হয়েছে, বা কিভাবে আবার উঠতে পারি, দাঁড়াইতে পারি, কিছু কোরআন হাদিসে আমল দেই, কিছু ঝাড়ফুঁক দেই, কিছু যেখানে যেটা দরকার, যেখানে তাবিজের দরকার তাবিজ দেই, যেখানে আংটি দরকার আংটি দেই। তো ওই যে খরচ যেটা বললাম, কারো তদবিরে 1 লাখ লাগে, 2 লাখ লাগে, কারো 50,000।
কাজল পীর সাহেব বা ফকির সাহেবের ভাই উজ্জ্বল কাজী, তিনি ক্রাইম ডিটেলস 360 ডিগ্রির সাথে কি ধরনের আচরণ করে দর্শক দেখুন।
আপনি এত বড় সাংবাদিক হয়েছেন মিয়া,
হ্যাঁ উজ্জ্বল, হ্যাঁ উজ্জ্বল,
দাঁড়ান ভাইয়া, দাঁড়ান।
আপনার সাংবাদিকতা আজকে কবর দিব মিয়া। আপনি আহেন
এই কন্ট্রোল করেন
মিয়া, ওঠ বেটা ওঠ, ওঠ।
হ্যাঁ উজ্জ্বল, হ্যাঁ
আরে তোর সাংবাদিকতা শুনে দিবি এদিকে।
ওড়েন ওড়েন ওড়েন।
আরে ধর না না, এই
আপনি
এই ভাই,
ওঠ, এই চল।
এই ভাই, আপনার মোবাইল।
এই এ বেটা, উঠতে কইছি, উঠ, আয় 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 এদিকে আয়।
এই এই ভাই,
মার্কেটিং করতেছেন কি?
এই চুপ, ওঠ।
এই মেয়ে উঠো।
আচ্ছা, আমি কথা বলবো।
পকেটে
তোর একবার না করছি, তোর এত ওই বেটা চুপ, তুই কথা কবি না কই দিলাম, চুপ, এদিকে আয়, চুপ,
কে ধান্দাবাজি করতেছে? কে ধান্দাবাজি করতেছে?
এই।
এদিকে আয়।
ওনাকে সমর্থন করাবেন?
শোনেন, আপনি কি তো
আরে ওরে এত ইন্টারেস্ট কেন?
কাজল ফকির তিনি দীর্ঘদিন যাবৎ লক্ষ লক্ষ টাকা প্রতারিত করে মানুষের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে। তার এই ঘটনাকে দর্শক আপনারা কিভাবে নেবেন, কিভাবে দেখবেন, সেটাই আমাদের জানার বিষয়। অনেক নেতা কর্মী তো আমাদের হুমকি ধামকি দিয়েছে। নেক্সট পর্বে আপনাদের সামনে হাজির করব। ক্রাইম ডিটেলস 360 ডিগ্রি থেকে খোদা হাফেজ।